ভারত অর্থনৈতিক এবং সামরিক দিক থেকে একটি শক্তিশালী রাষ্ট্র। ভারতের পররাষ্ট্রনীতিতে বলা আছে নেইবারহুড ফার্স্ট, অর্থাৎ সবার আগে প্রতিবেশীদের স্বার্থ। কিন্তু বাস্তবে কি ঠিক তাই? আসলে ব্যাপারটা হলো কাজীর গরু কাগজে আছে কিন্তু গোয়ালে নেই। তাদের কাগজে কলমে নেইবারহুড ফার্স্ট থাকলেও বাস্তবে তারা তাদের নিজের স্বার্থটাই আগে দেখে এবং যার কারণে একে একে ভারতের প্রতিবেশী সকল রাষ্ট্রের সাথে তাদের একটা শত্রুতা ভাবাপন্ন সম্পর্ক তৈরি হয়েছে। ভারতের অন্যতম একটি প্রতিবেশী দেশ হচ্ছে নেপাল। নেপাল ও ভারতের বেশ কিছু বিরোধ এবং নেপাল তাদের নতুন সংবিধান প্রণয়নের পরে ভারতের সাথে বেশ কিছু বিষয় নিয়ে তাদের ভিতরে একটি উত্তপ্ত সম্পর্ক চলছিল। এরই মাঝে ভারত বিভিন্ন অর্থনৈতিক অবরোধ দেয়, তার বিরুদ্ধে সে দেশের মানুষ কঠোর ভারত বিরোধী প্রতিবাদ গড়ে তোলে। নেপালের ক্ষমতায় রয়েছে পিকি শর্মা ওলি, যিনি কট্টর ভারত বিরোধী বলেই পরিচিত। ভারতের আরেকটি প্রতিবেশী রাষ্ট্র হচ্ছে মালদ্বীপ। ভারত বেশ কিছু বছর ধরে এই মালদ্বীপকে নিজের করায়ত্তে রেখেছিল, বলা যায় নিজের কবজার ভিতরেই রেখেছিল। মালদ্বীপে রয়েছে ভারতের একটি সেনাঘাঁটিও। মালদ্বীপেও গত বছর ভারতপন্থী একটি সরকারকে হটিয়ে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছেন মোহাম্মদ মুইজ্জু নামে এক ব্যক্তি, যিনি প্রেসিডেন্ট হওয়ার পরই তার দেশ থেকে সব ধরনের ভারতীয় সেনা সদস্যকে সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছেন। ভারতের আরেকটি প্রতিবেশী রাষ্ট্র হচ্ছে ভুটান। সামরিক, বৈদেশিক বা অর্থনৈতিক প্রায় সব ক্ষেত্রেই তারা ভারতের উপর নির্ভরশীল। কিন্তু তারপরও তারা চীনের সঙ্গে আলাদাভাবে সীমান্ত আলোচনা শুরু করেছে। এছাড়াও তারা কূটনৈতিক সম্পর্ক দৃঢ়ভাবে স্থাপন করেছে। ব্যাপারটায় ভারতের বেশ আপত্তি থাকলেও তারা কোনোভাবেই ভারতকে এখন পাত্তা দিচ্ছে না। আফগানিস্তানে ও মিয়ানমারে যে দুটি সরকার এখন ক্ষমতায়, তাদের সঙ্গেও ভারতের সম্পর্ক খুব একটা ভালো না। তালেবানের সঙ্গে যেমন ভারতের এখনও পূর্ণ কূটনৈতিক সম্পর্ক স্থাপন হয়নি, আর এই দুটো দেশই ভিন্ন খাতের ভারতের শত শত কোটি টাকা বিনিয়োগ ছিল, যা এখন প্রবল অনিশ্চয়তার মুখে পড়েছে। ভারতের আরেকটি গুরুত্বপূর্ণ প্রতিবেশী হচ্ছে পাকিস্তান। আর এই পাকিস্তানের সাথে কীরকম সম্পর্ক তা তো আমরা সবাই জানি। ভারতের প্রধানমন্ত্রীর কোনো সম্মেলনে পাকিস্তানকে গালি দিয়ে শুরু না করলে কেমন যেন সম্মেলনটা জমেই না। ভারত ও পাকিস্তানের সম্পর্কে জড়িয়ে আছে নানা ঐতিহাসিক ও রাজনৈতিক ইস্যু।
স্বাধীনতার পর থেকে ভারত ও পাকিস্তানের সম্পর্ক স্বাভাবিক করার পথে একটার পর একটা বাধা এসেছে, যেমন কাশ্মীর বিরোধ, উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধ, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, উনিশশো নিরানব্বই সালে কার্গিল সংঘর্ষ, নিয়ন্ত্রণ রেখার সংঘর্ষ এবং সর্বোপরি সন্ত্রাস। ভারতের আরেকটি বড় এবং গুরুত্বপূর্ণ প্রতিবেশী হচ্ছে চীন। চীনের সাথেও ভারতের সম্পর্ক প্রচণ্ড রকম বৈরী। প্রায় প্রতি বছরই চীনের সীমান্তে ভারতের সাথে এক ধরনের স্নায়ুযুদ্ধ তৈরি হয়। ভারতের সাথে চীনের সম্পর্ক বৈরিতার অন্যতম একটি প্রধান কারণ হচ্ছে ভারতের সীমান্ত। ভারতের সর্বশেষ একটি দেশের সাথে ভালো সম্পর্ক ছিল, আর সেটি হচ্ছে বাংলাদেশ। ভারত একটি স্বৈরাচারী সরকারকে প্রায় সতেরো বছর বিনা দ্বিধায় সমর্থন দিয়ে এসেছিল, যেটা সে দেশের মানুষ কোনোভাবেই কখনো মেনে নেয়নি। সেই সরকার বিদায় নেওয়ার পরে বাংলাদেশের বর্তমানে যে সরকার রয়েছে তাদের সাথে যথেষ্ট পরিমাণে বিরোধপূর্ণ সম্পর্ক দেখা যাচ্ছে। বাংলাদেশে বর্তমানে থাকা সরকারকে ভারত নানামুখী চাপে ফেলার চেষ্টা করছে। যে অবৈধ সুবিধাগুলো ভোগ করত, বর্তমান সরকার আস্তে আস্তে সেই সকল সুবিধাই বাদ করে দিচ্ছে। ভারতের পররাষ্ট্রনীতিতে এমন কিছু গুরুতর ত্রুটি বিচ্যুতি আছে যার কারণে প্রতিবেশী রাষ্ট্রগুলো একের পর এক ভারত বিদ্বেষী মনোভাব গড়ে উঠেছে। ভারতের উচিত এই মুহূর্তে তাদের পররাষ্ট্রনীতি পরিবর্তন করা এবং সকল প্রতিবেশী রাষ্ট্রের সাথে তাদের একটি সুসম্পর্ক গড়ে তোলা।